আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। প্রাথমিকের সহকারী শিক্ষকদের জন্য দশম গ্রেড বাস্তবসম্মত না, এটি সম্পর্কে বলা হয়েছে গণশিক্ষা উপদেষ্টা। আপনারা অনেকেই আন্দোলন করে যাচ্ছেন যে প্রাথমিক সহকারী শিক্ষকদের জন্য দশম গ্রেড বরাদ্দ করা হোক। এখানে আজকে the daily campus পত্রিকাটিতে বলা হয়েছে, গণশিক্ষা উপদেষ্টা বলেছে যে দশম গ্রেড এটি বাস্তবসম্মত না। এখানে বিস্তারিত কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন থেকে বিস্তারিত কি বলা হয়েছে, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেডে আছেন, তারা দশম গ্রেডে যাচ্ছেন। প্রধান শিক্ষকরা এখন দশম গ্রেড পাননি। সহকারী শিক্ষকদের জন্য এই মুহূর্তে দশম গ্রেড বাস্তবসম্মত না, তবে প্রস্তাবটা অযৌক্তিক নয়। আজ রবিবার সতেরোই নভেম্বর সিলেট বিভাগীয় কমিশনের কার্যালয় সিলেট বিভাগের বিভাগীয় কর্মকর্তাদের সাথে মত বিনিময় অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তৃতায় এসব কথা বলেন তিনি। ডক্টর বিধান রঞ্জন রঞ্জন রায় পোদ্দার বলেন, প্রধান শিক্ষকদের গ্রেড এগারোতম, সহকারী শিক্ষকরা পদোন্নতি পেয়ে প্রধান শিক্ষক হন, তখন গ্রেড পরিবর্তন হবে, আশা করি একদিন পাবে। এই মুহূর্তে বাস্তবসম্মত নয়। সহকারী প্রধান শিক্ষকের নয় হাজার পাঁচশো বাহাত্তরটি সৃজনে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সম্মতি পাওয়া গেছে, সেখানে সহকারী শিক্ষকরা শতভাগ পদোন্নতি পাবে। তিনি বলেন, আমাদের দেশে যে প্রশাসনিক কাঠামো গড়ে উঠেছে তারা যথেষ্ট নির্ভরযোগ্য ও দক্ষ। জুলাই আগস্টের টালমাহাল টালমাটাল অবস্থায় প্রশাসনিক কার্যক্রমের ছন্দে পরিবর্তন হয়নি, ভেঙে পড়েনি। সরকারের সংস্কার ও পুনর্গঠন কাজে যথাযথ দায়িত্ব পালন করবেন। জনগণ ট্যাক্স দেয়, তারা নিরাপত্তা চায়। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জনগণের নিরাপত্তা প্রদানে বলিষ্ঠ ভূমিকা পালন করবেন। বর্তমান অর্থনৈতিক অর্থনৈতিক অবস্থা জটিল, ধীরে ধীরে উন্নতি ঘটবে। উপদেষ্টা বলেন, প্রাথমিক শিক্ষার সাথে আমরা কোনোভাবেই কোনোভাবেই ইনভলভ। প্রাথমিক শিক্ষা ঠিকমতো না হলে গোড়ায় গলদ থেকে যায়। প্রাথমিক শিক্ষা ঠিকমতো চলার ক্ষেত্রে ভূমিকা রাখবেন। এলজিইডি আমাদের এই সরকারি প্রাথমিক বিদ্যালয় করার ক্ষেত্রে জড়িত আছে। আপনারা ঠিক সময় মতো মানসম্মত অবকাঠামো তৈরি করবেন, প্রশাসন সেগুলো নজরদারিতে রাখবেন। তিনি জানান, একটি গবেষণায় উঠে এসেছে প্রাথমিক শিক্ষায় ময়মনসিংহ অঞ্চল থেকে সিলেট অঞ্চল পিছিয়ে আছে। আমাদের বিপুল জনশক্তি রয়েছে, জনশক্তিকে জনসম্পদে রূপান্তর করে সিরিয়াসলি কোনো উদ্যোগ নেওয়া হয়নি কখনো।
যদি নেওয়া হতো ডেফিনেটলি এই অবস্থায় থাকতো না। সাংবাদিকের প্রশ্নের উত্তরে উপদেষ্টা জানান, বিগত কয়েক বছর থেকে পহেলা জানুয়ারি বই উৎসব করে আসছে। আমরা প্রস্তুতি নিচ্ছি জানুয়ারিতে বই দেওয়ার। পরিবর্তিত পরিস্থিতিতে পাঠ্যপুস্তক কিছুটা পরিমার্জন হয়েছে, প্রাথমিকের বই ছাপানোর ওয়ার্ক অর্ডারও দেওয়া হয়েছে। আশা করি জানুয়ারিতে প্রাথমিকের বই পৌঁছে দিতে পারবো। এখানে এই হচ্ছে প্রাথমিকের যে দশম গ্রেড বাস্তবসম্মত নয়, সেটি সর্বশেষ আপডেট। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে এটি সম্পর্কে নতুন কোনো আপডেট নোটিশ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।